কবিতার নাম তুমি তো নও। বুঝতে আমার হয়নি দেরি, তুমি তো নও সে তো, সে আকাশে ডানা মেলে আমার নিয়ে যেত। করতো না ভুল কখনো সে আমার কাছে আসতে, নানা ফুলের গন্ধ মেখে আমার ভালোবাসতে। নয়তো আমার সে মুখ চেনা, তবুও তাকে চিনি, তার পরশে হৃদয় কাঁপে, হয় না বিকিকিনি। কল্পনাতে এঁকেছি তার আমার হৃদয় খাতায়, তুমি তো নও সেই চেনা মুখ আমার আঁকার পাতায়। কাটেনি দাগ আমার মনে তোমার পরশ পেয়ে, বলতে কথা তারই সনে আছি পথ চেয়ে। আমার দ্বিতীয় নিবেদন, বুঝতে যদি তুমি। মনের কোণের স্বপ্নগুলি কল্পনাতে রাখি, সারা বেলা হৃদয় খাতায় তোমার ছবি আঁকি। বলবো কথা অনেক ভাবি, হয় না বলা সে তো, এই কথাটা বলা যদি সহজ ভাবা যেত। অনেক কথা ভোলাই ব্যথা, বোঝো না তো কেহ, আমার কাছে তুমি বিনা শূন্য রহে দেহ। না বলা এই কথাগুলি বুঝতে যদি তুমি, তোমার মনের মাঝে কখন পৌঁছে যেতাম আমি। নমস্কার।